আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আছি হাঁস মুরগির বাজারে। চীনা হাঁসের দাম দরদাম, দেশি হাঁসের দরদাম জানাবো, পাশে তাদের সাথে থাকুন। নরসিংদী জেলা বেলাব উপজেলা বেলাব সদর সদর বাজার। সপ্তাহে শুধু শুক্রবার হাট বসে, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত। কি কি উঠেছে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। নতুন চ্যানেল হুজুর এখানে উনি দুই চারটা নিয়ে আসছে, আমরা দেখি কত কত দাম চাইছে, কতটা বিক্রি হলে উনি বিক্রি করে দিবে। এই যে দেখুন চারটা নিয়ে আসছে। এই যে এগুলো বড় মোটামুটি আর কিছু হলে মাঝারি সাইজ হয়ে যাবে। হুজুর চারটা কত চান?
চারটা এমনি চোদ্দশো টাকা চাই আর কি, বারোশো টাকা হলে বিক্রি করে দিন।
চোদ্দশো টাকা চাচা, বারোশো টাকা হলে বিক্রি করবে। কিরকম দাম কিরকম উঠছে এখন?
দাম আপনার সর্বোচ্চ এগারোশো টাকা হয়েছে, সাতশো টাকা কিনে নিয়ে এগারোশো টাকা।
এগারোশো টাকা সব উঠছে উনি বলতেছে। উনি দাঁড়ায় আছে রোদ্রের মধ্যে দাঁড়ায় আছে। বিক্রি সবাই তো বিক্রির জন্য আসছে, কিন্তু দাম কম বলে তার বিক্রি হবে না। আর যারা নাকি কিনবেন এখন, যারা নাকি কিনতে চান, লালন পালন করতে চান, এখন কিনে ফেলুন, কারণ বাজার এখন কম আছে। যেহেতু ফার্মের মুরগির দামও কমে গেছে, বাজারে আসুন কিনুন। ব্যাপারী ভাই ব্যাপারী ভাই বাচ্চা নিয়ে আসছে, ছেলে নিয়ে বসে দিছে। বড় ভাই একটা দেশি হাঁস আনছে, দেখি আমরা। বড় ভাই দাম কত চাইছিলেন?
দাম তো চাই চারশো,
ছয়শো না? কিরকম উঠছে? আর ওইগুলি কত বেশি বিক্রি করছেন? দুইটা আরো
বেচছি আপনার চারটা বেচছি পনেরোশো টাকা।
চারটা পনেরোশো, চারটা পনেরোশো বিক্রি করেছে, একটা রয়েছে না, একটার জন্য উনি ফেসে আছে। আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। বড় বড় চীনা হাঁস ব্যাপারীরা নিয়ে বসে আছে। এই যে দেখুন, এই যে এখানে আছে, এই যে ব্যাপারী বাইরে, এই যে ব্যাপারী বাইরে এই যে নিয়ে বসে আছে, মানুষ দরদাম করতেছে, আপনারা দেখতে থাকুন। এই যে চীনা হাঁসগুলো মানুষ এখন বেশি ভালো, চীনা হাঁসগুলো। চীনা হাঁসের বাচ্চা একশো বিশ টাকা করে বিক্রি হতেছে। এখানে আছে, ভিতরে আছে, পাঁচটা আছে চীনা হাঁসের বাচ্চা। দেখেন এই যে
রাখবেন কত করে? করবে
মুরগি নিয়ে আসছে।
কত লাখ ভাই?
দরদাম করতেছে, দরদাম দরদাম হইতেছে, দরদাম হইতেছে আশি টাকা করে বলতেছে।
আজ কয় পিস আছে?
দেখেন
সব নিয়ম গা কয়টা আছে?
এই যে মুরব্বী দুইটা দেশি মুরগি নিয়ে আসছে। মুরগি মুরগি মুরগির দাম কত চান দুইটা?
মুরগির দাম আটশো।
আটশো। কিরকম উঠছে দাম? কিরকম উঠছে?
নয় যাবে আপনি কলকাতা দিবা
না আমি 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 কিনবো না আর কি, আমি দামটা দাম চাইতেছি, দাম জানার জন্য। দাম কম বলে, দাম কম বলতেছে, দাম কম বলতেছে, উনি বিক্রি করে দিয়ে বসে আছে।
দেশি মুরগি এই যে ফার্মের কিছু নিয়ে আসছে, বাড়িতে কিছু কক মুরগি নিয়ে আসছে, দেশি না আর কি। এই যে এইগুলি লালগুলি দেখেন আপনারা, ফার্ম একটা সাদা। এই যে দেখেন মুরগি কয়টা আনছেন এখানে?
এন সাত রাত
সাতটা নিয়ে আসে। দাম কত চান? দাম এমনি দাম কত চান?
দাম চাইলে কি বনে বোকাটা আমরা নিবাই এইটা ইয়ে হইল।
দাম এমনি দাম চাইতেছে কিন্তু মিল মতো হইতেছে না, এই কারণে বিক্রি হইতেছে না, নিয়ে বসে আছে। এই যে ব্যাপারী ভাই, এই যে দেশি দেশিগুলো খাঁচার ভিতরে আছে দেখেন আপনারা। এই যে কক মুরগি বাচ্চা দেখেন আপনারা, অনেকে আছে দেশি মুরগির সাথে লালন পালন করে বা বাড়িতে নিয়ে বাজারে এক ভাই নিয়ে আসে, ব্যবসায়ী ভাই। আমরা জানবো কত করে বিক্রি করবেন। ভাই কত করে পিস দিতেছেন?
তিরিশ টাকা, তিরিশ।
তিরিশ টাকা। তিরিশ টাকা করে লাগা ইয়া বিক্রি করে হইতেছে। এ বাজারে আসলে আপনারা, বেলা বাজারে আসলে আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন, ওনারা দু তিনজন একবারে মিলে আসে, নিতে পারবেন। যারা বুঝেন যে আমি একটু বুঝি, লালন পালন করা বুঝি সঠিকভাবে, তারা দেশি মুরগির সাথে পালন করতে লালন পালন করতে পারবেন। দেখেন চীনা হাঁস কতগুলো নিয়ে আসছে, একসাথে নিয়ে আসছে আর কি। অনেক সময় দেখা যাচ্ছে যারা লালন পালন করে বাড়িতে, তারা একসাথে নিয়ে আসলে বিক্রি হয় না আর কি, একসাথে নিলে পাইকাররা দাম কম বলে। নিয়ে আসছে কিছু, আমরা আমরা জানবো জানবো আমরা আমরা জানবো আমরা জানবো।
এই তো ব্যস্ত না একটা ভাঙ্গা চারশো টাকা
ভাইজান কয়টা নিয়ে আসছিলেন বাড়ি থেকে?
এগারোটা।
এগারোটা। দাম কিরকম বলেন আপনি, দাম কেমন চান?
এগারোটা চাইছিলাম সাত হাজার,
সাত হাজার চাইছিল উনি, কিরকম উঠছে এখন?
চার হাজার।
চার হাজার উঠছে, উনি বিক্রি করতেছে না, কারণ আপনারা জানেন যে চীনা হাঁস ভালো পরিমাণ খাবারটা নেয়, তো খরচ আছে। এখন উনি যদি ভালো দাম পায় তাহলে বিক্রি করে দিবে। দর্শকগুলো দেখুন উনি বাড়ি থেকে নিয়ে আসে, এই যে দেখেন,
ছটা কত?
দেখেন ছয়টা ছয়টা নিয়ে আসছে, আঠারোশো টাকা চাইতেছে ছয়টা।
হ্যাঁ নিলেও আড়াইশো টাকা দিবা।
দেখেন আপনারা,
ছটা এক হাজার টাকা দিই।
এই যে ব্যাপারী বলছে এক হাজার টাকা দিবে। এই যে দেখুন দরদাম চলতেছে, এ ভাই দুইটা দেখতেছে,
আড়াইশো দিবে, এগারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই।
এগারোশো টাকা বলতেছে, বারোশো বলছে, এখন চলে যেতেছে।
এই যে এক ব্যাপারী ভাই, এই যে চারটা মুরগ মুরগ উনিশশো টাকা বলতেছে, দিতেছে না। বাইরে তো কিছু লাভ হতে পারে, ওনারা তো কিনে কিনে আবার বিক্রি করে। এই আসতে তেরোশো বলতেছে, দিতেছে না।
আট আট তেরোশো টাকার কিনে।
তেরোশো টাকা কিনে তেরোশো টাকা বলতেছে। এই যে বড় বড় অভিব্যক্তি জানবো ভাই, কি অবস্থা বাজারে, কি হালাকিকত কিরকম?
অবস্থা মোটামুটি ভাই, আগে ভালো ছিল, অনেক মোটামুটি একটু দুর্বল আর কি।
দুর্বল। আর এখন যে যারা নাকি বাজার থেকে যারা কিনতে চায় তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, তাদের জন্য ভালো আর কি, যারা গৃহস্থ কিনে এর জন্য ভালো।
যারা নাকি বাজার থেকে যারা এখন বাজার কম আছে, আপনারা যারা কিনবেন লালন পালন করবেন তারা কিনে ফেলুন। বাজার বিক্রি বাজার যখন আবার বাড়বে তখন আবার আপনাদের টাকা বেশি লাগবে। এখন বাজার কম আছে, কিনে ফেলুন।
যা বাজার বাজার যখন বাড়বো।
এই যে এই মুরব্বী চাচা দেশি চীনা দুইটা মিলে রাখছে। চীনাগুলো বড় না ছোটই, ভিতরে আছে চীনা হাঁস। ব্যবসায়ী বসে আছে, মনটা খারাপ, বেচা কেনা পরে মোরগ নিয়ে বসে আছে। মোরগ মুরগি আছে এখানে দুইটা মোরগ সব।
নাকি?
এই দুটো নয়শো টাকা চলতেছে, সাতশো টাকা বলছে, সাতশো টাকা বলছে গ্রাহকে।
আরে ওই মুড়ি বাজার ব্যস্ত না, যারা এটা করতেছে।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।